সুন্দর এই পৃথিবীতে সুন্দরতম জীবন হোক আমার, পূর্ণ হোক প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা। বেঁচে থাকো হাজার বছর ধরে। শুভ জন্মদিন। আল্লাহর আশীর্বাদে তোমার প্রতিটি দিন কাটুক নতুন নতুন সুখের অতিশয্যে, আর তোমার চারিপাশে ছড়িয়ে থাকুক খুশির নানান আভাস। শুভ জন্মদিন। আজকেই এই দিনে সব কিছু হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে। জরাজীর্ণ অতীতটাকে রেখো না আর মনে, নব উদ্যমে কাজ করো নতুন এই দিনে। জন্মদিনের শুভেচ্ছা নিও, যদিও বিলম্বিত। বার্থডেতে ট্রিট পেলে বৎস হব বড় প্রীত। শুভ জন্মদিন। অতীতের সব দুঃখজনক ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে। অনেক অনেক খুশির জোয়ার আসুক তোমার জীবন জুড়ে। শুভ জন্মদিন। আর একটা বছর এসে গেল, বেড়ে যাবে আর একটা মোমবাতি। কালও ছিলাম, আজও আছি তোমার পথ চলায়। প্রমিস করছি থাকবো সারাটা জীবন। Happy birthday. আরও একটি বছর করলে তুমি পার, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি বারবার। শুভ জন্মদিন। দারুণ দিনটাই জানাই অভিনন্দন। চলার সাথে সৌভাগ্যবান থেকো, আগামী জীবনটা আনন্দময় হোক এই আশা করি। আজ দিনটা ভালোভাবে উপভোগ করো। শুভ জন্মদিন। আশা রাখি জীবনের আনন্দযাত্রায় কখনোই সত্যির পথ থেকে সরে যাবে না। শুভ জন্মদিনের শুভেচ্ছা নিও। এই এস এম এসটাই ফ্যাট, কোলেস্টেরল, নেশাদ্রব্য কিছুই নেই, আছে শুধু অনেকটাই মিষ্টি। এই মেসেজটার পাঠকের মতোই মিষ্টি। শুভ জন্মদিনের মিষ্টি শুভেচ্ছা। এই দিনটা আসে যেন বারবার বারবার ফিরে, যেন অনেক স্বপ্ন দেখতে পারি তোমার তোমায় আমি ঘিরে। Happy birthday. ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।